আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের জাফলংয়ে কিছুক্ষণ আগেই একটি পর্যটকবাহী বাস ভয়াবহ সড়ক দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। এতে বেশ কয়েকজনের হতাহতের খবর মিলেছে। যে ঘটনায় এখন পর্যন্ত স্থানীয়দের মুখ থেকে যতটুকু জানা গেছে, এখানে এই বাসটি একটি পর্যটকবাহী বাস ছিল, যার কারণে এই দুর্ঘটনায় পতিত হয়ে বেশ কিছু পর্যটক তারা সিলেটে ভ্রমণের উদ্দেশ্যে এসেছিলেন, জাফলং যাচ্ছিলেন, তারা আটকা পড়েছেন এবং এই সড়ক দুর্ঘটনায় এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য রয়েছে, 7 জনের হতাহতের খবর পাওয়া গিয়েছে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ে এই সড়ক দুর্ঘটনার ঘটনাটি ঘটেছে এবং এই দুর্ঘটনায় এখন পর্যন্ত 7 জন আহত হবার খবর পাওয়া গেছে। আজকে শুক্রবার সন্ধ্যা 7টার দিকেই জাফলংয়ের কানাইজুড়ি শিমুল গাছ সংলগ্ন স্থানে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনাটির ঘটনাটি ঘটে এবং তৎক্ষণাৎ কিন্তু স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটস্থ জৈন্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছেন এবং পরে সেখান থেকে যারা গুরুতর আহত অবস্থায় রয়েছেন তাদেরকে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এবং স্থানীয় সূত্র আমাদেরকে আরো যেমনটা নিশ্চিত করেছে, আজকেই সন্ধ্যার পর জাফলংয়ের কানাইজুড়ি শিমুল গাছ সংলগ্ন স্থানে এই সড়ক দুর্ঘটনাটির ঘটনাটি ঘটে এবং যে বাসটি ছিল সেটি জাফলংগামী অর্থাৎ সিলেটগামী ছিল, জাফলং থেকে সিলেটের অভিমুখে আসছিল এবং এই বাসটি সিলেট আসার পথে সড়কে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দেয় এবং তৎক্ষণাৎ কিন্তু সেখানে আশেপাশে থাকা বা ট্রাকের যেহেতু কেউ ছিল না বা চালক ছিলেন না, ট্রাকটি দাঁড়ানো অবস্থায় ছিল, বাসের 7 জন আহত হবার খবর পাওয়া গেছে এবং পরেই তাদেরকে আহত অর্থাৎ আহত যাত্রীদেরকে উদ্ধার করে নিকটস্থ জৈন্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে তারা পাঠিয়েছেন। এতে স্থানীয় কেউ বা ট্রাকের কেউ হতাহত না হলেও বাসে থাকা 7 যাত্রী তারা কিন্তু আহত হয়েছেন, প্রত্যেকেই বাসের যাত্রী বলে নিশ্চিত হওয়া গেছে। এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম গোয়াইনঘাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা সরকার তুফাইল আহমেদের সাথে। তিনি যেমনটা জানিয়েছেন, ঘটনাস্থলে তারা পুলিশ পাঠিয়েছেন এবং বিস্তারিত তিনি এখনই বলতে পারছেন না। তবে স্থানীয়রা বা প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে আমরা যেমনটা জানতে পেরেছি, আহতদের উদ্ধার করে জৈন্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দিয়ে যাদের অবস্থা আশঙ্কাজনক বা গুরুতর তাদেরকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই সড়কটিতে কিন্তু আমরা দেখছি বিগত দিনেও এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। মূলত বেপরোয়া গতি এবং ফিটনেসবিহীন যানবাহন চলাচলের কারণেই কিন্তু সিলেটের এই সড়কটি অর্থাৎ সিলেট তামাবিল মহাসড়ক, এখানে প্রায়শই বড় ধরনের দুর্ঘটনা আমরা দেখি যে ঘটে থাকে। এই দুর্ঘটনা রোধ করতে স্থানীয়রা প্রায়শই আমরা দেখেছি মানববন্ধন করতে বা এর প্রতিবাদ করতে, তারপরেও কিন্তু প্রশাসনের খুব একটা টনক নড়ছে না এই সড়কটিতে যানবাহনের বেপরোয়া গতি নিয়ন্ত্রণ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে জোরালো ব্যবস্থা গ্রহণ করতে এখন পর্যন্ত স্থানীয়রা দেখছেন না, যার ফলে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং বারবারই তারা মানববন্ধন করছেন। এবং এই রুটটি চোরাচালানের একটি উৎকৃষ্ট রুট। সিলেটের ভারত থেকে যে সকল চোরাই পণ্য সিলেটে প্রবেশ করে সেই সকল পণ্যের রুট হিসাবে এটি কিন্তু বেশ সুপরিচিত, যার ফলে চোরাই পণ্য যেহেতু এই সড়কটি দিয়ে পরিবহন হয়ে থাকে, এইখানে বেপরোয়া গতিতে আমরা ট্রাক চলাচল করতে দেখি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু প্রায়শই আমরা দেখছি চেকপোস্ট বসিয়ে এই স্থানটিতে তারা তল্লাশি চালাচ্ছেন বা তাদের যে নিয়মিত অভিযান আছে সেটিও তারা পরিচালনা করছেন। এরপরেও কিন্তু এই সড়কটিতে ফিটনেসবিহীন যানবাহন চলাচল এবং নম্বরবিহীন যানবাহন চলাচল এবং বেপরোয়া গতিতে যানবাহন চলাচল রোধ করা যাচ্ছে না, যার কারণেই এই সড়কটিতে প্রায়শই আমরা দেখছি ভয়াবহ সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটছে। আজকেও আমরা যেমনটি দেখেছি, পর্যটকবাহী একটি বাস, স্থানীয়রা যেমনটি নিশ্চিত করেছেন, বাসটিতে পর্যটকরা ছিলেন যারা সিলেটে ঘুরতে এসেছেন। জাফলং দেখা শেষ করে তারা সন্ধ্যার দিকে জাফলং থেকে সিলেটে আসছিলেন এবং এই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে অতিরিক্ত গতির কারণে বা বেপরোয়া গতির কারণেই কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একসময় সড়কের পাশেই দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের সাথে সজোরে ধাক্কা লাগে এবং এতে করে সাতজন যাত্রী কিন্তু আহত হওয়ার খবর পাওয়া গেছে, যাদেরকে উদ্ধার করে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে যারা গুরুতর আহত আছেন তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং বাকিদেরকে জৈন্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে তাদেরকে পরিবারের জিম্মায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। তো দর্শক, এই ছিল এখনকার মতো সিলেট তামাবিল মহাসড়কের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ে আজকের ভয়াবহ সড়ক দুর্ঘটনা নিয়ে আমার কাছে সর্বশেষ খবরাখবর। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখুন।